এটি মনে হয় বাংলাদেশে প্রথম, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বসে যে নামাজ পড়ার একটা ব্যবস্থা, এখানে বসে যারা মুসল্লি আছেন তারা নামাজ পড়েন এবং এইরকম ব্যবস্থা বাংলাদেশের কোনো মসজিদে আছে বলে আমার মনে হয় না। এই যে এই মসজিদে একটা আনকমন একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে বসে যে নামাজ পড়ার, টুলে বসে যে নামাজ পড়ার ব্যবস্থা, এটা দেখে কেমন লেগেছে আপনার?
এই জিনিসটা আপনি বাহ্যিকভাবে দেখতে ভালো লাগলেও কিন্তু এখানে যে আপনার সিস্টেমটা করা হয়েছে এটা মনে হয় না ইসলামিকভাবে এটা পরিপূর্ণ সহি। কারণ এখানে যারা মাজুর তারা বৈশা নামাজ পড়ে, কিন্তু এখানে প্রথম কাতারের মধ্যেই এই যে টোলগুলো বসানো হয়েছে, আমার কাছে এটা মানে পরিপূর্ণ সহি মনে হয় না।
মানে আপনার কাছে এটা ভালো লাগে না,
ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা পরিপূর্ণ সহি মনে হয় না। মাজুরদের জন্য আলাদা যদি একটা স্পেস করতো তাহলে হয়তো এই জিনিসটা আরেকটু বেটার হইতো, ভালো।
মানুষের বাড়িঘর লাক্সারিয়াস হয়, মানুষের মার্কেট লাক্সারিয়াস হয়, দোকানপাট লাক্সারিয়াস হয়, কিন্তু মসজিদ কিভাবে লাক্সারিয়াস হয় বা মসজিদ লাক্সারিয়াস হলে লাভটা কোথায়? আসলেই লাভ আছে। মানুষ নামাজ পড়ার জন্য একটা নির্মল, একটা প্রশান্তির জায়গা খুঁজে, সেই জায়গাটি মসজিদ। আর যে জায়গাটিতে আমরা আসি সেই জায়গাটি যদি লাক্সারিয়াস না হয় তাহলে কেমনে হবে? আমরা একটু ভিতরে যাই, আপনাদেরকে দেখাবো একেবারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
পবিত্র কাবা শরীফের আদলেই ঢাকায় ৩০০ কোটি টাকার মসজিদ। চোখ ধাঁধানো এই মসজিদের নাম মসজিদ আল মুস্তফা। এর সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে আল্লাহ তাআলার পবিত্র নাম আল্লাহ এবং তার প্রিয় বান্দা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, যার সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। ভেতরে মিম্বারের দেয়ালের ডিজাইনও একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইউনাইটেড গ্রুপের আইকনিক এই প্রজেক্ট মসজিদ আল মুস্তফায় বেশ কিছু ভিন্নতা দেখা গেছে।
মসজিদের উপরে ওঠার জন্য এরকম লিফটের ব্যবস্থা, যেটি অ্যাক্সেলেটর লিফট বলে থাকি, এরকম ব্যবস্থা আমি কোনো মসজিদে দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না। যেটা খুবই সুন্দর একটা বিষয় এবং যেটা অন্যান্য মসজিদ যারা করতেছেন বা যারা মসজিদ নির্মাণ অত্যন্ত নান্দনিক মসজিদ নির্মাণের চিন্তাভাবনা করছেন তাদের জন্য একটা বিষয়, যেখানে অনেক বয়স্ক লোক আছে যারা উঠতে পারেন না, যাদের ওঠার জন্য এই রকম এসকেলেটর সিস্টেম লিফট আছে। এবং এখানে আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে এই ধরনের লিফটেরও ব্যবস্থা আছে, যেখানে আপনি মুহূর্তের ভিতরেই উপরের যে ফ্লোরগুলো সেগুলোতে যাতায়াত করতে পারবেন।
নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায় না। কেউ ক্লান্ত হলে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। এই মসজিদটি রাজধানীর ১০০ ফিটে মাদানী এভিনিউ ইউনাইটেড সিটিতে অবস্থিত। এটি ইউনাইটেড গ্রুপের একটি আইকনিক প্রজেক্ট। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদে আলাদা কোনো জানালা নেই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রকৃতির আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিব দেখা যায় না, কিন্তু মসজিদ আল মুস্তফায় প্রতিটি ফ্লোর থেকে ইমাম বা খতিবকে দেখা যায়।
দেখেন, এই জায়গাটিতে ইমাম এবং মুয়াজ্জিন থাকে, ইমাম এখানে নামাজ পড়ায়, মুয়াজ্জিন এখানে দাঁড়ায়। বেসিক্যালি আমরা যেটা দেখি যে প্রত্যেকটা মসজিদে নিচে যারা থাকে তারাই মুয়াজ্জিন এবং ইমামকে দেখতে পায়, কিন্তু এটি এমন একটা মসজিদ যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একেবারে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত যারা যারাই নামাজ পড়ে, অর্থাৎ এই মসজিদে প্রায় 10 থেকে 11 হাজার মানুষ এট এ টাইম নামাজ পড়তে পারে এবং সেই মানুষগুলো ইমাম এবং মুয়াজ্জিনকে এট এ টাইম দেখতে পারে। এটা কিন্তু অন্যরকম একটা বৈশিষ্ট্য যেটা অন্য কোনো মসজিদে আপনি দেখতে পারবেন না।
শুধু তাই নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসাথে প্রায় 11,000 মানুষ নামাজ আদায় করতে পারেন।
এটা মহিলাদের নামাজ পড়ার জায়গা। এখন কিন্তু ঠিক নামাজের আসরের আগ মুহূর্তে, এখনো কেউ নামাজ পড়তে আসে নাই, ওই জন্য আমরা ভিতরে ঢুকছি। তো এইরকম একটা সুন্দর পরিবেশ যেটা আমার মনে হয় অন্যান্য মসজিদেও আছেন মহিলাদের নামাজ পড়ার জায়গা, আমি বিভিন্ন মসজিদে দেখেছি, কিন্তু এতটা গুরুত্বের সহিত দেখেন একেবারে।
দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকার বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসেন এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদ আল মুস্তফায় রয়েছে দুটি চলন্ত সিঁড়ি, 16 লক্ষ টাকা ব্যয় করে লাগানো হয়েছে ঝাড়বাতি।
যেই জায়গাটিতে আমরা আছি সেটি হচ্ছে মসজিদ আল মুস্তফা। এই মসজিদ আল মুস্তফা এরকম কিছু টুল বিছানো আছে যার কারণে অর্থাৎ এটি বেশ আলোচিত হয়েছে এবং কি বেশ প্রশংসিত হয়েছে, মানুষ দেখতে আসছে এবং কি এই ধরনের ব্যবস্থা আমার মনে হয় বাংলাদেশে প্রথম, যেটির কারণে আমি বলবো বেশ প্রশংসিত হয়েছে।
জি, আমরা কুমিল্লা থেকে এসেছি এই মসজিদটা দেখার জন্য। কিছুদিন আগে আমরা একটা মাধ্যমে এই মসজিদটা দেখছি, দেখার পরে আমাদের মনের মধ্যে একটা আগ্রহ জাগছে যে আমরা এই মসজিদটা স্বচক্ষে দেখি। তো এই মসজিদ
আচ্ছা, বেশ কয়েকটি জায়গায় বলা হয়েছে যে কাবার আদলে এই মসজিদটি তৈরি, আসলে কি মানে ফিলটা কেমন?
জি, আসলে কাবার আদলে যে কথাটা বলা হয়েছে, এখানে পরিপূর্ণ কাবারা যে একটা স্ট্রাকচার আছে ওটা পরিপূর্ণ এখানে নাই, তবে কিছুটা একটা ফিল পাওয়া যায়, কাবার কিছু একটা ফিল পাওয়া যায়। মোটামুটি অনেক সুন্দর ভেতরটা।
আপনি তো মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন বা যারা মুসলিম তারা জীবনে অসংখ্য মসজিদে আপনি গিয়েছেন, এমন মসজিদ কি আসলে দেখেছেন আপনি?
না, আমার যতটুকু আমি যতটুকু ঘুরছি দেখছি এবং আমি ইসলামিক লাইনে যতটুকু জানি চলাফেরা করছি, এত সুন্দর মসজিদ আমি বাংলাদেশে আর কোথাও দেখি না। আমি অনেক জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর ভিতর বাহির এত সুন্দর পরিবেশ আমি আর কোথাও দেখিনি।
হ্যাঁ।